নমস্কার বন্ধুরা, আমি নবনীতা। আমি আজ যে গল্পটা পড়ে শোনাব সেই গল্পের নাম বানভাসি, লেখক ShirshenduMukhopadhyay.
পরশুদিন দুপুরে ভাত জুটেছিল, আর আজ এই রাতে। হিসেবে দুদিন দাঁড়ায়। তবে খিদে টিদে উবে গিয়েছিল জলের তোড়ে তল্লাট ভেসে যেতে দেখে। পরশু থেকে আজ অবধি কাশীনাথ তার নৌকায় কতবার যে কত জায়গায় খেপ মেরে লোক তুলে এনেছে তার লেখাজোকা নেই। রায়চক উঁচু ডাঙা জমি, এইরকম দু একটা জায়গা ডোবেনি। এখন সেই সব জায়গায় রাসমেলার মতো ভিড়। খোলা মাঠেই বৃষ্টির মধ্যে বসে আছে মানুষ। কেউ কেউ মাথার ওপর কাপড় টাপড় টাঙিয়ে মাথা বাঁচানোর একটা মিথ্যে চেষ্টা করছে। কেউ বাচ্চা টাচ্চাদের মাথায় ছাতা ধরে আছে সারাক্ষণ, তাতে লাভ হচ্ছে না, ভিজছে, সব ভিজে সেঁধিয়ে কুঁকড়ে যাচ্ছে, এরপর মরবে। রিলিফ এলে অন্য কথা ছিল, কিন্তু তাই বা আসবে কোন পথে? রেল বন্ধ, সড়ক বন্ধ, চারদিকে অথই জল। কুলতলি থেকে একটা পরিবারকে তুলে এনে রায়চকে নামিয়ে ভাঙড়ে যাচ্ছিল আরও কিছু লোককে তুলে আনতে। শরীর নেতিয়ে পড়ছে, হাত চলতে চাইছে না, কেমন যেন আবছা দেখছে সে। মাথার মধ্যে ঝিমঝিম। কাশীনাথ বুঝতে পারছিল আর বেশিক্ষণ নয়, দুদিন পেটে দানা পানি নেই, জুটবেই বা কোথা থেকে। কাল দুপুরে এক বুড়ি তাকে দুগাল চাল ভাজা খাইয়েছিল, আর রায়চকের বাজারে টিউবওয়েল থেকে পেট পুড়ে জল, সেই কয়লাটুকুতেই শরীরে ইঞ্জিন চলছিল এতক্ষণ। আর নয়, কিন্তু নেতিয়ে পড়লেও চলবে না। বড় ড্যামের জল ছেড়েছে, তার স্রোতে নৌকা না সামলালে উল্টে যাবে, নয়তো কোনো আঘাটায় গিয়ে পাথরে বা গাছে ধাক্কা মেরে নৌকা টুকরো টুকরো হয়ে যাবে। এই নৌকো এখন মানুষের জীবন তরী, ডুবলে চলে। ঘুমও আসছিল তার, আর বারবার ঢুলে পড়ছিল। বৈঠা বা লগির ওপর হাত থেমে থাকছে বারবার, ফের চমকে জেগে উঠছে। নয়া বাঁধের কাছে নৌকোটা একটু ভিড়িয়ে কয়েক মিনিটের জন্য চোখ বুজে ঘুমের আলিস্যিটা ছাড়াতে গিয়েছিল সে। যখন চোখ মেলল তখন রাত হয়ে গেছে। গোলাগুলির মতো বৃষ্টির ফোঁটা ছুটে আসছে আকাশ থেকে, ঝলসাচ্ছে মারুনে বিদ্যুৎ। জামাটা খুলে নিংড়ে নিল কাশীনাথ। ভাঙড়ে এই দুর্যোগে যাওয়ার চেষ্টা করা বৃথা, নৌকো ডুববে। সে কোমর জলে নেমে নৌকোর বাঁধনটা অন্ধকারেই একটু দেখে নিল। বটগাছের শিকড় শক্ত জিনিস, পাটের মোটা কাছিও মজবুত, নৌকা আর যাবে না। তবে নৌকোর খোলে জল উঠেছে অনেক, ফের নৌকো ভাসাতে হলে জল ছেঁচতে হবে। আপাতত জলেই ডুবে থাক। ভাসন্ত বানে নৌকোর ওপর মানুষের খুব লোভ, জলে ডুবে থাকলে আর যাই হোক চুরি যাবে না।
বৃষ্টিকে ভয় খেয়ে লাভ নেই, জলে তার সর্বাঙ্গ ভিজে সাদা হয়ে গেছে। সে নেমে পাড়ে উঠল। নয়া বাঁধ, চেনা জায়গা। দুপা এগোলেই হাটের অন্ধকারে কয়েকটা চালাঘর, সেখানে এন্ডি গেন্ডি নিয়ে বানভাসি মানুষের ভিড়, তারপর বসতি। চেনা জানা কেউ নেই এখানে, তার দরকারও নেই। সে বটতলা থেকে আর এগোলো না, একটা মোটা শিকড়ের ওপর বসে পড়ল। ঘুম নয়, একটু ঝিমুনি কাটানো দরকার। ঘুমিয়ে পড়েও ছিল। হঠাৎ মুখের উপর জোরালো টর্চের আলো এসে পড়ল। কে রে, কে ওখানে? চমকে সোজা হলো কাশীনাথ। সামনে ছাতা মাথায় কয়েকজন লোক। অন্ধকারে ভালো ঠাহর হলো না, তবু আন্দাজে বুঝল এলেবেলে লোক নয়। কাশীনাথ কি বলবে ভেবে পেল না। সে কাশীনাথ, কিন্তু এর বেশি তো আর কিছু নয়। তা সেটা তো আর দেওয়ার মতো কোনো পরিচয় নয় তার। কাশীনাথ ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, এই একটু জিরিয়ে নিচ্ছিলাম আগে, চোর ছ্যাঁচোর নই, নৌকো বাই। মাছ ধরো? আগে ধরতুম, এখন হাটে বাজারে মাল নিয়ে যাই। কে একজন চাপা গলায় বলল, ওলাইচণ্ডীর কাশীনাথ। সামনে লোকটা বলল, ও এই কাশীনাথ? কাশীনাথ খুব অবাক হলো, এরা তাকে চেনে? কি করে চেনে? তাকে চেনার তো কথাই নয়। তোমার নৌকো কোথায়? বটগাছে বেঁধে রেখেছি। শরীরে আর দিচ্ছিল না বলে একটু ডাঙায় বসে জিরিয়ে নিচ্ছিলাম বাবু। দোষ হয়ে থাকলে মাপ করে দেবেন, না হয় চলেই যাচ্ছি। আরে না না, দোষের হবে কেন? তবে এটা কি আর জিরোনোর জায়গা? তুমি তো মেলা লোকের প্রাণ রক্ষে করেছো হে বাপ। করেছে নাকি কাশীনাথ? প্রাণ রক্ষে করা কি সোজা কথা? প্রাণ বাঁচানোর মালিক ভগবান। সে কিছু লোককে বানভাসী এলাকা থেকে তুলে এনে ডাঙা জমিতে পৌঁছে দিয়েছে মাত্র। তারা যে কিভাবে এরপর বেঁচে থাকবে তা সে জানে না। কাশীনাথ টর্চের আলোর দিকে চেয়ে বলল, ভাঙড়ের দিকে যাচ্ছিলাম বাবু, তা শরীরে বড় মাতলা ভাব, তাই। বুঝেছি। বলি দানা পানি কিছু পেটে পড়েছে? ওসব তো ভুলেই গেছি, কারই বা দানা পানি জুটছে বলুন, সব দাঁতে কুটো চেপে শুধু ডাঙা খুঁজছে। লোকটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তাই বটে হে, লোকের দুর্দশা দেখলে আঁত শুকিয়ে যায়। নয়াবাঁধে তবুও আমরা কিছু চিঁড়ে গুড় আর খিচুড়ির ব্যবস্থা করেছি, দিন দুই হয়তো পারা যাবে। রিলিফ না এলে তারপর কী যে হবে কে জানে। কাশীনাথের পায়ে অন্তত গোটা সাতেক জোঁক লেগেছে। সে হাত বুলিয়ে বুলিয়ে সেগুলোকে উপড়ে ফেলতে ফেলতে বলল, সে আর ভেবে কি হবে, কিছু তো মরবেই। তা বাপু বলি কি, তোমার পরিবার পরিজন সব কোথায়?
কেউ নেই বাবু, আমি একা বোকা মানুষ। ঘরদোর? ওলাইচণ্ডীতে আছে একখানা কুঁড়ে, তা সেটাও বন্যার তোরে ফি বছর ভেসে যায়, এবারেও গেছে। এখন নৌকোই ঘরবাড়ি বাবু। লোকটা একটু হাসল, বলল, আমাকে চেনো? আমি হলাম নয়াবাঁধের সাধুচরণ মণ্ডল। কাশীনাথ তটস্থ হয়ে বলল, বাপরে, আপনি তো মস্ত মানুষ বাবু। হ্যাঁ হ্যাঁ, নামটা শোনা আছে তাহলে। খুব খুব, তল্লাটের কে না চেনে বলুন। আমি একটু মুশকিলে পড়েছি যে কাশীনাথ, তোমাকে যে পেলুম তা যেন ভগবানের আশীর্বাদ। বলছিলুম কি, মংলাবাজার চেনো? খুব চিনি, নিত্যি যাতায়াত। সেইখানে কয়েকজনকে পৌঁছে দিতে হবে, নয়াবাঁধে এসে আটকে পড়েছে। এই সাংঘাতিক স্রোতে নৌকো ছাড়তে রাজি হচ্ছে না মাল্লারা। তা স্রোত আছে বটে। তার মতো একজন ডাকাবুকো লোকই খুঁজছিলাম আমি। যদি পৌঁছে দিতে পারো তবে ভালো বকশিস পাবে। বকশিসের কথায় কাশীনাথ হেসে ফেলল, হাত জোর করে বলল, এ তো ভগবানের কাজ বাবু, বকশিস কিসের, ওসব লাগবে না। বলো কি, পয়সা হলো লক্ষ্মী, তাকে ফেরাতে আছে? অত শত জানি না বাবু, তবে এই সময়টায় পয়সার ধান্দা করতে মন সরছে না। মানুষের যা দুর্দশা দেখছি, আমি পৌঁছে দেবক্ষণ। তাহলে এসো আমার বাড়িতে, চারটি ডাল ভাত খেয়ে নাও, শরীরের যা অবস্থা দেখছি না খেলে পেরে উঠবে না। ঠিক আছে, চলুন। সাধুচরণের বাড়িখানা বিশাল, প্রকাণ্ড উঠোনের তিন দিক ঘিরে দোতলা বাড়ি, পাঁচ সাতখানা হ্যাজাক জ্বলছে। উঠোনে ত্রিপলের নিচে বড় বড় কাঠের উনুনে মস্ত লোহার কড়াইতে খিচুড়ি রান্না হচ্ছে। চারদিকে মেলা লোকলস্কর, মেলাই চেঁচামেচি। বৃষ্টির মধ্যেই বাঁশে ঝুলিয়ে খিচুড়ির বালতি নিয়ে লোক যাচ্ছে পেছনের উঠোনে বানভাসীদের খাওয়াতে। সাধুচরণ তাকে নিয়ে ঘরে বসালো, বলল, গা মুছে নাও, বড্ড ধকল গেছে তোমার হে, শুকনো কাপড় পরবে একখানা? কাশীনাথ হাসল, তাতে লাভ কি, আমাকে তো ঝড়ে জলে বেরোতেই হবে। তাই তো। 10-15 মিনিটের মধ্যেই শালপাতা আর গরম ভাতের হাঁড়ি চলে এলো। সাধুচরণ বলল, তোমাকে ওই লঙ্গরের খিচুড়ি খাওয়াচ্ছি না বাপু। কাশীনাথ তার খাতির দেখে একটু অবাকই হচ্ছে। পেটে রাক্ষসে খিদে ছিল, কিন্তু ভাতের গ্রাস মুখে পর্যন্ত পৌঁছতেই কেমন গা গুলে উঠল তার। মনে হলো এই খাওয়ানোটার ভিতরে একটা অহংকার আছে।
খাও খাও, পেট পুড়ে খাও হে। ডাল, ভাত, ঘ্যাঁট এবং পুঁটি মাছের ঝোল, আয়োজন খারাপ নয়। কিন্তু কাশীনাথ পেট পুড়ে খেতে পারল কই? কত মানুষের উপসী মুখ মনে পড়ল, কত বাচ্চার খিদের চেঁচানি। ঘটির জলটা খেয়ে সে উঠে পড়ল। পাতে অর্ধভুক্ত ভাত মাছ পড়ে রইল। পাতাটা মুড়ে নিয়ে সে বেরিয়ে এসে আস্তা করে ফেলে দিয়ে ঘটির জলে আঁচিয়ে নিল। সাধুচরণ কোথায় গিয়েছিল, ফিরে এসে বলল, এই অন্ধকারে তো আর মংলা বাজারে যেতে পারবে না। বারান্দার কোণে চট পেতে দিতে বলেছি, শুয়ে ঘুমোও, কাল সকালবেলা বেরিয়ে পড়ো। এর চেয়ে ভালো প্রস্তাব আর হয় না। সে বলল, যে আজ্ঞে। তারপর চটের বিছানায় হাতে মাথা রেখে মরার মতো ঘুম। কাক ভরে ঘুম ভাঙল। বাড়ি নিঝুম, এখনো আলো ফোটেনি। সে বসে আড়মোড়া ভাঙল। গা গতরে ব্যথা হয়ে আছে, তবে কালকের চেয়ে অনেক তাজা লাগছে।
সে উঠে পড়তে যাচ্ছিল, একটা মেয়ে এসে দাঁড়ালো। কিশোরী মেয়ে, পরনে একখানা হাঁটু ঝুল ফ্রক। আবছা আলোয় যতদূর দেখা গেল মেয়েটি রোগাটে। তুমি আমাকে মংলা বাজারে নিয়ে যাবে? তা তো জানি না, সাধুচরণবাবু বললেন কাদের যেন পৌঁছে দিতে হবে। আমাকে আর পিসিকে। তা হবে। পিসি পৌঁছবে, কিন্তু আমি জলে ঝাঁপ দেব, আমাকে বাঁচাতে পারবে না। কাশীনাথ হাঁ করে মেয়েটার মুখের দিকে চেয়ে রইল। তারপর বলল, জলে ঝাঁপ দেবে কেন? মরব বলে। মরারই বা এত তাড়াহুড়ো কিসের? সব কথা বলার সময় নেই, তবে এটুকু যেন আমি জ্যান্ত অবস্থায় মংলা বাজারে যাব না। সারা রাত জেগে বসে ওই জানলা দিয়ে তোমাকে লক্ষ্য করেছি, কখন ঘুম ভাঙে। তুমি কি সাধুচরণবাবুর কেউ হও? আমি ওর ছোট মেয়ে বিলাসী। বটে, তাহলে তোমার দুঃখ কিসের? মরতে চাইছো কেন? সে অনেক কথা। কাল রাতে নয়নের সঙ্গে আমার পালিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বন্যা হয়ে সব ভেস্তে গেল। বাবা টের পেয়ে আমাকে মংলা বাজারে মামা বাড়িতে পাচার করতে চাইছে, বিয়েও ঠিক করে ফেলেছে। এ তো সাংঘাতিক ঘটনা। তাই বলে রাখছি তোমাকে, আমি কিন্তু মরব, তুমি কিন্তু দায়ী হবে। আমাকে কি করতে হবে বললে শুনবে? বলেই দেখো না। গোবিন্দপুর চেনো? কেন চিনব না?
আমাকে সেখানে পৌঁছে দাও। সেখানে কি আছে? ওটাই নয়নের গাঁ, কাছেই। বন্যা না হলে আধ ঘন্টা হাঁটলেই পৌঁছনো যেত। কাশীনাথ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, গোবিন্দপুরের অবস্থা কি তা জানি না, যদি ডুবে গিয়ে থাকে তাহলে তোমার নয়ন কি আর সেখানে বসে আছে? তবু আমাকে যেতে হবে, এই বাড়ি থেকে না পালালে আমি বাঁচব না। তারপর আমার কি হবে জানো? সাধুচরণবাবু আমাকে আস্ত রাখবেন? কি মস্ত লোক, চারদিকে নাম ডাক, লোক লস্কর, থানা পুলিশ সব তার হাতে। আমার হাতে এই সোনার বালাটা দেখছো? 3 ভরি, আমার দিদিমা দিয়েছিল, এটা তোমাকে দিচ্ছি। পাগল, ওসব আমার দরকার নেই। মা শীতলার দিব্যি, আমায় যদি না নিয়ে যাও। উফ, কি মুশকিল। শুনেছি তুমি নাকি খুব সাহসী লোক, অনেকের প্রাণ বাঁচিয়েছ, আমাকে বাঁচাতে পারবে না? এমন কি শক্ত কাজ? তুমি নয়নের কথা ভেবে দুনিয়া ভুলে বসে আছো, আমার তো তা নয়, আমাকে যে আগু পিছু ভাবতে হয় গো। হঠাৎ মেয়েটা ফোঁস ফোঁস করে কাঁদতে শুরু করলো। কি মুশকিল। পায়ে পড়ি, আমাকে নিয়ে চলো, আমার যে বুকটা জ্বলে যাচ্ছে। দেখো বিলাসী, যদি ধরো তোমাকে গোবিন্দপুর নিয়েই যাই তা না হয় গেলুম, কিন্তু যদি নয়নকে খুঁজে না পাওয়া যায় তখন তোমাকে ঘাড়ে করে আমি কোথায় কোথায় ঘুরব? ঘুরতে হবে না, যে কোনো ঘাটে নামিয়ে দিও, আমি ভিক্ষে করে হোক দাসীগিরি করে হোক চালিয়ে নেব। বন্যার জল নামলে ঠিক নয়ন এসে আমাকে নিয়ে যাবে। আর এদিকে আমার হাতে হাত করা, তোমার কিচ্ছু হবে না, দেখো মা শীতলা তোমার ভালো করবেন। ভগবান তখনই ভালো করেন যখন আমরা ভালো করি, বুঝলে? তোমার পায়ে পড়ি। বড্ড মুশকিলে ফেললে, নইলে যে আমি মরে যাব। কাশীনাথ মৃদু স্বরে বলে, সে তোমার কপালে লেখাই আছে। চলো না, লোকজন উঠে পড়লে যে আর হবে না। ঠিক আছে চলো, রাবণে মারলেও মারবে, রামে মারলেও মারবে। ভোর ভোর নৌকো ছাড়ল কাশীনাথ। মেয়েটা উল্টো দিকে বসা, তাকে বৈঠা ধরিয়ে লগি দিয়ে অগভীর জলে নৌকো ঠেলে নিচ্ছে। একটু তাড়াহুড়োই করতে হচ্ছে, লোকজন টের পেলে তাড়া করবে। কাশীনাথের ঘাম হচ্ছে খুব। ডাঙা পথে গোবিন্দপুর যতটা দূর, জলপথে তত নয়। সাঁ করেই চলে এলো তারা। সুপুরি, নারকেল গাছ, কয়েকটা দালানের ওপর দিকটা ছাড়া গোবিন্দপুর গা নিশ্চিহ্ন।
দেখলে তো কি বলেছিলাম? মেয়েটা তার পুটুলি কোলে নিয়ে হাঁ করে দৃশ্যটা দেখছে, দু চোখে জলের ধারা। এবার কি করবে বলো? মেয়েটা তার দিকে মুখ ফিরিয়ে তাকালো। কিশোরী মুখখানি এখন ভোরের আলোয় পদ্ম ফুলের মতো সুন্দর দেখালো। কান্নায় ভরাট গলায় বলল, কোথাও নামিয়ে দাও আমায়, যেখানে খুশি। কাশীনাথ একটু ভেবে বলল, শোনো মেয়ে, নামিয়ে দিলে তোমার বিপদ হবে। তার চেয়ে চলো আমি ভাঙড়ে যাচ্ছি কিছু লোককে তুলে আনতে, তাদের পৌঁছতে পৌঁছতে বেলা মরে যাবে, তারপর তোমাকে সাঁঝের পর বরং নয়া বাঁধেই নামিয়ে দেব, বাড়ি চলে যেও। বাবা আমাকে মেরেই ফেলবে। দু চার ঘা মারবে হয়তো, কিন্তু আবার ভালোও বাসবে। বাড়ি হলো আশ্রয়। আমাকে দেখো না, আমি এক লক্ষ্মী ছাড়া ভাববার কেউ নেই। মেয়েটা গুম হয়ে বসে রইল। কাশীনাথ ভাঙড়ে গেল, বানভাসি লোক তুলল, তাদের পৌঁছে দিল ডাঙা জমিতে। রায়চকে আজ রিলিফের খিচুড়ি দিচ্ছিল। বিলাসীকে নিয়ে নেমে পড়ল কাশীনাথ। বলল, চারটি খেয়ে নাও, আর জুটবে কিনা কে জানে। মেয়েটা আপত্তি করল না, খিচুড়িও খেলো পেট ভরে। তারপর বলল, জানো আমি এভাবে লঙ্গরখানায় বসে খাইনি কখনো, আমার বেশ লাগছে। মানুষের কি কষ্ট, তাই না? খুব কষ্ট। কাছে পিঠে থেকে আরও দুটো খেপ মেরে কিছু লোক এনে ফেলতে হলো কাশীনাথকে। সঙ্গে সারাক্ষণ বিলাসী। কেমন লাগছে? খুব ভালো লাগছে, কষ্টও হচ্ছে। একটা কথা বলবো? কি? আমি নয়নের দেখা পেয়েছি। হ্যাঁ, কোথায় দেখা পেলে বলনি তো? রায়চকে। আমাকে দেখে তাড়াতাড়ি ভিড়ের মধ্যে মিশে গেল। বললে না কেন, ধরে আনতাম। মাথা নেড়ে বিলাসী বলে, তাকে আমার আর দরকার নেই যে। সে কি, তার জন্যই না বিপদ ঘাড়ে করে বেরিয়ে এলে? সে এসেছিলুম, এখন এত মানুষ আর তাদের কষ্ট দেখে মনটা অন্যরকম হয়ে গেছে। মনে হচ্ছে নয়নও আমাকে চায় না। বাঁচালে, তাহলে চলো নয়া বাঁধে তোমাকে রেখে আসি। বিলাসী ঘাড় হেলিয়ে বলল, হ্যাঁ। নৌকো বাইতে বাইতে কাশীনাথ বলল, বাবার মারের আর ভয় পাচ্ছ না তো? বিলাসী আনমনে দূরের দিকে চেয়ে থেকে বলল, বাবা আর কতটুকু মারবে, ভগবান যে তার চেয়েও কত বেশি মেরেছে এত মানুষকে। কাশীনাথ একটু হাসল।